দেশীয় নাটকের অঘোষিত রানী mehazabien chowdhury. গত কয়েক বছর ধরে তিনি নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। তার অভিনীত প্রায় সব নাটকেই দর্শক পছন্দের তালিকায় থাকে। সময়ের সঙ্গে নিজেকে ভেঙে পুড়ে পুরোদপ্তর অভিনেত্রী হিসেবে জাহির করেছেন তিনি। দুই হাজার নয় সালে একটি সুন্দরী প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে পা রাখেন মেহ। এরপর থেকেই টানা কাজ করেন। গত কয়েক বছর ধরেই তিনি জনপ্রিয়তার তুঙ্গে রয়েছেন। তার অধিকাংশ কাজই দর্শক গ্রহণ করেছে। দুই হাজার আট সালের শেষের দিকে মাত্র ছয় মাসের জন্য সংযুক্ত আরব আমিরাতের থেকে এসেছিলাম। এখানে আসার পর তেমন বন্ধুবান্ধব না থাকায় অনেকটা ডিপ্রেশনে চলে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তিনি আরও বলেন, এরপর মাথায় চিন্তা এলো, যদি এখানে লাক্স চ্যানেল I superstar কম্পিটিশনে যাওয়া যায় তাহলে হয়তো কিছু বন্ধু পাবো। সেই চিন্তা থেকেই এই সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করি। হাজারো প্রতিযোগিতার মধ্যে আমি নিজেই বিজয়ী হই, এটা যেন বিশ্বাসই করতে পারছিলাম না। তিনি বলেন, আমার মা আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করেছেন, এগিয়ে যাওয়ার পথে অনুপ্রেরণা দিয়েছেন। দুই হাজার দশ থেকে দুই হাজার তেরো পর্যন্ত স্টিলেই ফোকাস দিয়েছি বেশি। আমার কাছে মনে হতো অভিনয় থেকে মডেলিংটা সহজ, তাই এখানে থাকি। কিন্তু তেরো বছর পর থেকে অভিনয় বেশি মনোযোগ দেই। এই অভিনেত্রীর মতে আমি কাজে আমার যোগ্যতা প্রমাণ করতে চেয়েছি। অভিনয় নৈপুণ্য দর্শক মনে ঠাঁই করে নেওয়া এই অভিনেত্রী বর্তমান সময়ে টেলিভিশন পর্দার এক অপরিহার্য নাম। দীর্ঘ ক্যারিয়ারে অভিনয় করেছেন চারশো পঁয়তাল্লিশটিরও বেশি। এই অঙ্গনে পা মারিয়ে একটু একটু করেই অভিনয় নৈপুণ্য নিজের একটা শক্ত অবস্থান তৈরি নিয়েছেন। হাঁটতে চান আরও অনেক পথ, দুহাতে কুড়াতে চান দর্শকের অবিরাম ভালোবাসা। মনে রাখবেন, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় শিল্পী কলা কৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।